আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার পড়লে আপনার কবিরা সগিরা সব গুনাহ মাফ হবে? কতবার পড়লে আপনি সুদ খাইছেন, ঘুষ খাইছেন, নামাজ পড়েন না, রোজা রাখেন না, পর্দা করেন না, এগুলো জান্নাতে যাওয়া থেকে আপনাকে আটকাতে পারবেন, আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন, সেটা আপনাকে জানাবো। লা ইলাহা ইল্লাল্লাহ কোন নিয়তে, কখন, কিভাবে, কতবার পাঠ করলে আপনি নিশ্চিতভাবে আল্লাহ তাআলার রহমতের চাদরের মধ্যে থাকতে পারবেন, সেটা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। এবং আপনি জানতে পারবেন কতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনার সব গুনাহ ন্যাক হয়ে যায়। যত জীবনে জেনে না জেনে গুনাহ করেছেন সব গুনাহ ন্যাক হয়ে যাওয়ার পদ্ধতি রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার মধ্যে। এই লা ইলাহা ইল্লাল্লাহ একমাত্র দোয়া বা বাক্য বা জিকির বা আমল যেটার সাথে আপনি যুক্ত হলে পরে আপনার গুনাহ নিয়ে আর কোনো চিন্তা থাকে না। কোনো এক বড় মুহাক্কিক মুহাদ্দিস আলেম বলেছেন, লিখেছেন যে বান্দার গুনাহ মাফের যত হাতিয়ার, যত মাধ্যম আছে, তার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা হলো সবচেয়ে বড় মাধ্যম। এর চাইতে বড় মাধ্যম বা এর চাইতে বড় কোনো দোয়া আমল আর হতেই পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়ে সে নিঃসন্দেহে ক্ষমা পেয়ে যায়। একজন মূর্তি পূজক, একজন বিধর্মীয় যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুসলিম হওয়ার নিয়তে পাঠ করে তো তার অতীত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর ক্ষমতা, পাওয়ার অ্যাকশন কত বেশি তা আপনি আস্তে আস্তে এই ভিডিওটা যদি দেখেন আশা করি আপনি জানতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের মাঠে আল্লাহ তাআলার অনুমতি পেয়ে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে নবীজি আল্লাহ তাআলার প্রশংসা করবেন একটা দোয়া পাঠ করার মাধ্যমে। সেই দোয়াটা আল্লাহ তাআলা কাউকে জানান না, জানা যায় বা বলা হয় যে আল্লাহ তাআলার নবীও সেই দোয়াটা জানেন না। নবীজিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠেই নবীজিকে সেই দোয়াটা আল্লাহকে আল্লাহ শিক্ষা দিবেন। ফলে নবীজি ওই দোয়াটা শিখে হাসরের মাঠে তিনি ওই দোয়াটা সেজদায় গিয়ে পাঠ করবেন। এবং ওই দোয়ার মধ্যে এত ক্ষমতা আছে যে আল্লাহ তাআলার যত রাগ, এই যে আমরা নামাজ পড়ি না, আমরা যে খারাপ কাজ করি, আমরা যে আমরা যে সুদ খাই, আমরা যে মিথ্যা বলি, আমরা যে জ্যোতিষীর কাছে যাই, আমরা যে গান শুনি, আমরা যে আপনি জাদুকরের কাছে যাই, এই যে গুনাহগুলো আমরা দুনিয়ার মানুষ ধুমসে করতেছি মুসলমানরা, তো এই কারণে কিন্তু আল্লাহ তাআলা রাগ হবেন। তো দোয়াটা যখন নবীজি পাঠ করবেন, নবীজির দোয়াটা পাঠ করা আল্লাহ তাআলা শুনে আল্লাহ তাআলার রাগ সাথে সাথে চলে যাবে। এবং তখন আল্লাহ বলবেন, নবী আপনি মাথা উঠান, আপনি সুপারিশ করেন, আমি সুপারিশ শুনবো। নবীজি মাথা উঠাইয়া সুপারিশ করবেন তার জন্য যার ঈমান একটা দানা পরিমাণ, তার জন্য সুপারিশ করবেন। এরকম হাজার হাজার নয়, বরং হয়তো লক্ষ লক্ষ মানুষকে নবীজি সুপারিশ করে জান্নাতে ঢুকাই দেবেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি আবার সেজদায় যাবেন। নবীজিকে আবার আল্লাহ বলবেন, নবীজি সুপারিশ করেন, আমি শুনবো, যার জন্য সুপারিশ করবেন তাকে জান্নাতে দিব। আল্লাহর অনুমতি পাইয়া নবীজি এবার তার জন্য সুপারিশ করবেন যার ঈমান একটা সরিষার দানা পরিমাণ। এরকম হাজার হাজার নয়, বরং হয়তো লক্ষ লক্ষ মানুষকে নবীজি সুপারিশ করে জান্নাতে ঢুকাই দিবেন। এরপরে নবীজি আবার সেজদায় যাবেন। এই হাদিসটি হযরতে হাসান বসরি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছেন এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি নবীজি থেকে বর্ণনা করেছেন। নবীজি তৃতীয়বার আবার সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে ওই দোয়াটা পাঠ করবেন এবং আল্লাহ বলবেন, নবী মাথা উঠান, সুপারিশ করেন, যার জন্য আপনি জান্নাত চাইবেন আমি তাকে জান্নাত দিব। নবী বলবেন, আল্লাহ তুমি এদেরকে জান্নাত দাও, এদের ঈমান একটা জাররা পরিমাণ হবে। জাররা কি? যা দেখতে চোখে পড়ে না, যা ধরতে অনুমান হয় না, অর্থাৎ যা চোখে দেখা যায় না, ধরা যায় না, সেটাকে বলা হয় জাররা। হুম নবীজি এই রকমের হাজার হাজার নয়, হয়তো লক্ষ লক্ষ মানুষকে জান্নাতে ঢুকাই দেবেন। এরপরে নবীজি আবার সেজদায় বসবেন, সেজদায় যাবেন। নবীকে এবার আল্লাহ বলবেন, নবী আপনি মাথা উঠান, কার জন্য সুপারিশ করবেন, কাকে জান্নাতে নেবেন, নেন, আমি অনুমতি দিলাম আপনাকে। দেখুন নবীজি এবার কার জন্য সুপারিশ করবেন? নবীজি তার জন্য সুপারিশ করবেন যে জীবনে কোনো একদিন, কোনো এক সময়, কোনো এক স্থানে হয়তো আল্লাহকে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ একবার মাত্র জীবনে, সারা জীবনে একবার হয়তো কখনো কোনো এক সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল, আর কখনো আল্লাহকে মনে করে নাই, আল্লাহকে স্মরণ করে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, বেপরদায় চলেছে, নাচ গান শুনেছে, যত রকমের খারাপই কাজ আছে সব করেছে।
কোনো একদিন কোনো এক সময় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল, হ্যাঁ, আল্লাহকে স্মরণ করেছিল, তো এমন ব্যক্তিদের জন্য নবীজি সুপারিশ করে জান্নাতে ঢুকাই দিবেন। তাহলে বুঝতে পেরেছেন লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার, লা ইলাহা ইল্লাল্লাহর দাপট। যদি আপনার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ থাকে তো আপনার জান্নাত নিশ্চিত। এটা আপনার কাছে খাতা কলম থাকলে আপনি লিখে রাখতে পারেন, এটা কোনো বানোয়াট কথা না, একদম শতভাগ সত্য কথা। একটা ঘটনা আপনাকে বলি, আপনি খাতা কলম থেকে থাকলে লিখে রাখেন। শিবলি, শিবলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ বললেন, শিবলি, লোকে তো তোমাকে আমার পাগল বলে, আমার আল্লাহওয়ালা মানুষ বলে, আমি চাই তোমার গুনাহগুলো লোকদের কাছে প্রকাশ করে দিতে। আল্লাহ তাআলা শিবলির সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করলেন। আল্লাহ তাআলার ওলিদের সাথে আল্লাহ তাআলা এভাবে মাঝে মধ্যে কথা বলেন। তো আল্লাহ তাআলার এই কথার জবাবে শিবলিও আল্লাহকে বলেন, আল্লাহ বলো আমার গুনাহের কথা তুমি মানুষকে বলে দিবা, বলো আমিও তোমার একটা গোপন কথা তোমার বান্দাদেরকে বইলা দিব। আল্লাহ বলেন, শিবলি ও শিবলি, আমি তোমার গুনাহের কথা বান্দাদের কাছে বলবো, তুমি গুনাহ করেছো সেটা প্রকাশ করব, এটা তো আমার অন্যায় না, আমি আল্লাহ তো কোনো অন্যায় করি নাই, আমার তো কোনো গুনাহ নাই, আমার কি প্রকাশ করবা? শিবলি বললেন, আল্লাহ আমি জানি তোমার রহমত সম্পর্কে, তোমার রহমত কত বড়, তোমার দয়া কত বড় আমি ভালোভাবে জানি। আমি তোমার রহমতের কথা, দয়ার কথা মানুষের বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে খোলাসা করে বলে দিব। ফলে একজন নামাজি তুমি পাবা না, একজন রোজাদার তুমি পাবা না। সবাই মনে করবে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, আমাদের আর ভয় নাই, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আল্লাহ তাআলা তখন শিবলিকে কি বললেন জানেন? এ শিবলি, না আমি তোমার দোষ বান্দাদের কাছে বলবো, আর না তুমি আমার এই গোপন কথা বান্দাদের কাছে প্রকাশ করবা। তুমিও চুপ থাকো, আমিও চুপ থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রকমের ঘটনাটা, এই ঘটনাটা আপনার কাছে বিশ্বাস না হলেও হতে পারে, আর বিশ্বাস না করাটা আপনার জন্য অযৌক্তিক বা গুনাহের কাজ হবে না, কারণ এটা আল্লাহওয়ালাদের কারিশমা, তাদের ঘটনা, বিশ্বাস করা না করা আপনার স্বাধীনতা আছে। বাট এখন যে হাদিসটা শোনাবো, এটা আপনি যদি মুসলমান হিসেবে বিশ্বাস না করেন, আপনি মুসলমান থাকবেন না এবং আপনি জাহান্নামে যাবেন শয়তানের সাথে চিরজীবন। তো এই যে ঘটনাটা বললাম, এই ঘটনাটার সমর্থক বলা চলে এই হাদিসটি। কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে একবার বলতে শুনলেন, আবু হুরায়রা তুমি যাও, তুমি বলো, বলে দাও, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে, কোনো শর্ত শারায়াত নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, যাও বলে দাও সে জান্নাতে যাবে। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত সস্তা কথা আমি যদি বলি কেউ আমার কথা মানবে না। আপনি যে আমাকে কথা বলছেন, আমি যত করে মানুষকে বোঝাই কেউ আমার কথা বিশ্বাস করবে না। তো নবীজি বিশ্বাস যাতে মানুষ করে সেজন্য নবীজি তার জুতা মোবারক আবু হুরায়রাকে দিলেন, যাও বলো এই হলো নবীজির জুতা, আমার নবীজির সাথে দেখা হয়েছিল, নবীজি আমাকে বলেছেন আজকে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। হুম, কোনো ক্ষমা ঠমা জাহান্নাম মরণ হাসর কোনো প্রশ্ন নাই, মরবা জান্নাত পাবা, সস্তা কথা, কোনো শর্ত নাই। তো এই কথা আবু হুরায়রা বলবে, নবীজির জুতা নিয়ে এখন বের হয়েছে, নবীজির জুতা মানে সার্টিফিকেট একটা। তো পথে দেখা হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তিনি তাকে বললেন যে দেখো নবীজির জুতা, আমার নবীজির সাথে দেখা হয়েছে, নবী বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, হ্যাঁ একদম ফেলে দিলেন। আবু হুরায়রা বললেন, তুমি আমাকে ধাক্কা দিয়েছো, নবীর কথা শোনাইছি, তোমার বিশ্বাস হচ্ছে না? আমি নবীর কাছে এখন নালিশ করব তোমার নামে, তুমি আমাকে ধাক্কা দিলা কেন? আমি তো নিজ থেকে কথা বলিনি, জুতা দেখাইছি নবীজি, তারপর বিশ্বাস হচ্ছে না, আমি এখন নবীর কাছে বিচার দিতে যাইব। আবু হুরায়রা নবীর কাছে নালিশ করতে গেলেন। এদিক দিয়ে ওমরও নবীজির কাছে চলে আসলেন। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা বলায় এ ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিয়েছে, বিচার করেন। নবীজি বললেন, না ওমর, কি হয়েছে, ধাক্কা দিলা কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা এমন ভাবে প্রকাশ করতে চাইছিল লা ইলাহা ইল্লাল্লাহর কথা, সে যদি এভাবে প্রকাশ করে দেয় আমার ধারণা হয়তো কোনো নামাজি পাওয়া যাবে না, কোনো ভালো আমলকারী পাওয়া যাবে না, সবাই লা ইলাহা ইল্লাল্লাহর উপরেই বিশ্বাস করে বসে থাকবে। তো এই ঘটনা বা এই হাদিসটি দ্বারা কি বুঝলেন? লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট না? অবশ্যই যথেষ্ট, অবশ্যই, ঠিক আছে। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা নিশ্চিতভাবে জান্নাতে যাবে, কোনো সংশয় সন্দেহ ইনশাআল্লাহ নাই। কিয়ামতের মাঠে যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা যদি গুনাহগারও হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই ফেরেশতারা, আমার যত রহমত আছে রহমত দিয়ে করবো কি? আল্লাহ তাআলা কেমন যেন বলবেন, আমার রহমত দিয়ে আর করবো কি, আমার বান্দারা সবাই তো এখানেই আছে, আমি আর কাকে রহমত দিব, দুনিয়াও নাই, আর কোনো বান্দাও নাই, আমার সব রহমত আমার বান্দাদের মাঝে যারা ইমানদার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তাদের মাঝে বন্টন করে দাও। ভালো করে শুনেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের রহমতকে যখন বন্টন করবেন তখন ফেরেশতারা কেমন যেন বলবে, আল্লাহ তোমার রহমত কাকে কতটুকু দিব? তো আল্লাহ তাআলা হয়তো বলবেন, যার গুনাহ বেশি তাকে বেশি রহমত দাও, তার রহমত বেশি দরকার, যার ক্ষুধা বেশি তার খাওয়ান বেশি লাগবে, ঠিক না? যার ঘুম বেশি তার ঘুম বেশি লাগবে। তো আল্লাহ তাআলার রহমত হাসরের মাঠে এক একজন গুনাহগার বান্দা এত পরিমাণ পাবে, এত বেশি পাবে যে তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় জান্নাতে চলে যেতে পারবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি। হম আল্লাহ তাআলার রহমত বন্টন হবে। হ্যাঁ, আল্লাহর রহমত, বুঝতে পেরেছেন? আল্লাহর রহমতের কোন একটা টুকরা, কোন একটা অংশ আপনি পায়া গেলেন, আর কি লাগে বলেন? আপনার জীবনে আর কিছুর দরকার হবে না। দেখুন আল্লাহ তাআলা বলেন কি জানেন, বান্দা, নবীজি একটা হাদিসে বলেছেন তার একজন সাহাবীকে, এই সাহাবী জানো বান্দার হক কি এবং আল্লাহ তাআলার হক কি? আল্লাহ তাআলার উপর বান্দার হক এবং বান্দার উপর আল্লাহ তাআলার হক কি জানো? বান্দার হক হচ্ছে বান্দা আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করবে না, মূর্তির পূজা করবে না, আল্লাহকে বলবে না যে আল্লাহ তাআলার ছেলে আছে, আল্লাহ তাআলার মেয়ে আছে, আল্লাহ তাআলার মা বাপ আছে, এগুলো বলবে না। এটা হলো বান্দার কর্তব্য বা বান্দার দায়িত্ব। আর আল্লাহ তাআলার হক হলো বান্দার উপর বান্দাকে মরার পরে জান্নাত দিবেন, এটা হলো আল্লাহ তাআলার হক। তাহলে আপনার কাজ শুধু একটা, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবেন না। আর এই যে ইসলামের অন্যান্য রোকনগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, এই যে এই বিষয়গুলো, এগুলো আপনি যদি শ্রদ্ধা করে না মানেন, আপনার মানার প্রতি শ্রদ্ধা আছে, আমি নামাজ পড়তে পারি না, আমার দুর্বলতা। আর একটা হলো নামাজ লাগে না, একটা হলো নামাজ পড়তে পারি না, আমার দুর্বলতা। এই রকমের খারাপ যদি মনে আসে যে আমার পালন করা উচিত কিন্তু পারি না, তাহলে শুধুমাত্র আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে, আপনি শিরক মুক্ত থাকার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। আর হ্যাঁ, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কিন্তু প্লাস পয়েন্ট, এগুলো ছাড়া সহজে আপনি পার পাবেন না। এগুলো যার যত ভালো, যার যত উন্নতি, তার জান্নাত তত স্পেশাল হবে, তত ভিআইপি হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এরপরে আমি আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে আরো অনেক ফজিলত শোনাতে পারি। যেমন একটা ঘটনা আপনাকে বলি, যে মুফাসসিরগণ বলেন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আহ যখন শুনবেন ফেরেশতাদের মাধ্যমে যে আল্লাহ তোমার বান্দাদের যে হুকুকুল ইবাদ আছে, অর্থাৎ এক বান্দা আর এক বান্দারে ঠকাইছে, এক বান্দা আর এক বান্দারে গালি দিছে, এই যে হিসাবগুলো হয়ে গেছে, এখন তোমার হক বাকি আছে, তোমার হক নামাজ পড়ে নাই, তোমার হক রোজা রাখে নাই, তোমার হক গান বাজনা শুনেছে, হুম তো আল্লাহ তাআলা তখন কি বলবেন? ও আচ্ছা, তাই নাকি, আমার বান্দাদের আহ সাথে অন্য বান্দাদের যেসব যে সকল মামলা আছে তার হিসাব হয়ে গেছে, ঠিক আছে, তাহলে আমার হকের হিসাব আর আমি নিতে চাই না, কারণ আমি আহ গফফার, আমি গফুর, আমি রহমান, আমি রহিম, আমি আমার বান্দার হিসাব নিতে আমি লজ্জা পাই। হুম আমি আমার বান্দার হিসাব নিতে আমি লজ্জা পাই। হ্যাঁ, দেখুন কি বলি আপনাকে, উম আমি উদাহরণটা কিভাবে আপনি নিবেন জানি না, তারপর একটু বলি। আপনার স্ত্রীকে আপনি আহ বাজার থেকে এই তরকারি সেই তরকারি, এই চাল সেই চাল, এই মাংস ওই মাছ, এই চাল এই সবজি, ওটা সেটা অনেক রকমের কিছু এনে দিলেন। তো আপনার স্ত্রী এনে দেওয়ার পরে আপনার স্ত্রীকে আপনি যদি এখন হিসাব চান যে কালকে বাজার নিলাম, আনলাম, এখন কি করেছো হিসাব দাও, ঠিক না? তো এই হিসাব চাওয়া কিন্তু একজন প্রকৃত স্বামীর জন্য লজ্জাকর বিষয়। আরে আমার আমার স্ত্রী থেকে আমি হিসাব চাই, এটা কেমন দেখায়? তো আমি উদাহরণটা কতটা মিলাইতে পারছি জানি না, আগেই বলছি ভালোভাবে নেবেন না, আমি পারি না হয়তো মিলাইতে। তো আল্লাহ তাআলা বলবেন যে আমার বান্দার হিসাব আমি নিব, এটা আমার লজ্জা লাগে, আমার বান্দা আমার বান্দাই তো, ওর থেকে আমি হিসাব কেমনে নিই? হ্যাঁ, নিজের ছেলে আমার থেকে একশো টাকা নিয়েছে, খাওয়া দাওয়া করেছে, এখন আমার বান আমার ছেলের থেকে আমি হিসাব নিব? আরে তুমি একশো টাকা নিয়ে কি খাইছো, কোথায় খাইছো, কার কার থেকে খাইছো, কেমনে খাইছো, এটা বাবা হিসাবে কেমন যেন লাগে। আমার আদরের বাচ্চা থেকে আমি একশো টাকা কেমনে হিসাব নিই? হুম হিসাব নেওয়া বাবা পছন্দ করে না, তো আল্লাহ তাআলাও পছন্দ করবেন না। আরে আমার বান্দা ষাট সত্তর বছরের জীবনে আর কতটুকুই গুনাহ করছে, যা মাপ মাপ মাপ, যা ফেরেশতারা জান্নাতে ঢুকাই দে। তো আল্লাহ তাআলা এমন হবেন হাসরের মাঠে, ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু হবেন হাসরের মাঠে যে শয়তান একবার উকি দেবে, মাথা উঠাইবে বা আশা করবে, হায় কারি উমর তৈয়ব রহমতুল্লাহ আলাইহি এই কথাটা লিখেছেন যে আল্লাহ তাআলার এই সমস্ত কথা শুনে শয়তানও মাথা জাগাবে। শয়তান তো শয়তানই, হ্যাঁ, শয়তানও মাথা জাগাইবে, এই বুঝি আল্লাহ আমাকেও বলে নাই শয়তান তুইও জান্নাতে যা, এই শয়তান তুইও জান্নাতে যা। এটা শয়তানও, শয়তানকে তো আল্লাহ জান্নাত দিবেন না, বাকি আল্লাহ তাআলার এই সমস্ত রহমতের কারিশমা, রহমতের খেলা, ক্ষমার খেলা দেখে শয়তানও মানে ধারণা করবে, এই বুঝি আল্লাহ আমারে বলছেন এই শয়তান জান্নাতে যা, জাহান্নামে তোর। এই যে ফেরাউন, ফেরাউনও মনে করবে এই বুঝি আল্লাহ আমাকে জান্নাতে, এই আবু জাহেল নবীর যত কষ্ট দিয়েছে এও মনে করবে এই বুঝি আল্লাহ আমারে জান্নাত দিবে। কিন্তু বাস্তবতা হলো না, কোনো বেঈমানকে আল্লাহ তাআলা জান্নাত দিবে না। বাট যত মুমিন মুসলমান তাদের গুনাহ যত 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 বিশাল হোক, শিরকের গুনাহ না থাকা সত্ত্বে যদি সে কালিমা পড়নেওয়ালা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা হয়, তার না আছে ভয়, না আছে চিন্তা, না আছে টেনশন, না আছে পেরেশানি, সে থাকবে জান্নাতে সুশীতল স্থানে ইনশা আল্লাহ। দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা লোক কিন্তু খুব বেশি না দুনিয়ায়। আপনি চিন্তা করে দেখতে পারেন দুনিয়াতে কয়জন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। আবার যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে এদের মধ্যে কত ফেরকা, কত মতভেদ, কত যে আকীদা এদের মধ্যে আছে। একটা কথা আপনাকে বলি শোনেন, একটা হলো সহি আকীদা আর একটা হলো ভেজাল আকীদা। একটা হলো আহ খাঁটি মধু আর একটা হলো ভেজাল মধু। হ্যাঁ, দুইটাই মধু নামে বিক্রি হয়, কিন্তু ভেজাল মধু আর খাঁটি মধু এক না। তো একটা হলো খাঁটি ইমানদার, একটা হলো ভেজাল ইমানদার। যারা ভেজাল ইমানদার এদের হাসর নাসর হবে ওই ফেরাউন, আবু জাহেল, শয়তান, এদের সাথে তারা থাকবে চিরস্থায়ী জাহান্নাম। ভেজাল ইমানের কোনো দাম নাই আল্লাহ তাআলার কাছে। খাঁটি ইমানদার কয়জন? এই যে কাদিয়ানি যারা, এরা ভেজাল ইমানদার, এরা জাহান্নামী। এরপরে আরো অনেক মতবাদ আছে, ওগুলো বলে আমি বিতর্কিত হতে চাই না, জাস্ট আমি নিজে বাঁচি, আপনাদেরকে বাঁচাই। ইমানটা পরিপূর্ণ রাখবেন, কোনো ভেজাল রাখবেন না ইমানে। কত মানুষ যে মাজারের কাছে চায় আল্লাহ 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 মাফ করো, কত মানুষ যে মাজারে সেজদা করে আল্লাহ আল্লাহ মাফ করো। তো এরা মুসলমান হয়ে লাভটা হলো কি? এরাও জান্নাতে যেতে পারবে না যদি মাপ না চায়। মাপ চাইলে ভিন্ন কথা, মাপ পাওয়া যাবে, ব্যাপার না। তবে এভাবে আপনি সারা জীবন মাজারে সেজদা করবেন আর আপনি আহ মাপ পাওয়া যাইবেন, এত সস্তা না। আপনি মাপ হয়তো চাওয়ারই সুযোগ পাবেন না, হ্যাঁ? মাপ হয়তো চাওয়ারই সুযোগ পাবেন না, সেই সময়টুকু আল্লাহ দিবেন না আপনাকে। যেমন ফেরাউন, সে কিন্তু মাপ চাইছিল, সে সারা জীবন নাফরমানি করে যখন হাবুডুবু খাচ্ছে সমুদ্রে, এই মারা পানি খাইতে খাইতে মরবে, এই সময় সে মাপ চায়। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ এখন মাপ চাও, আর আর মাপ চাওয়ার সময় পাও না, এখন মাপ চাইতে এসো, এখন আর কোনো কাজ হবে না। তো আপনি বিছানায় পড়ে মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে আপনি যদি মাপ চান তাহলে কাজ হবে? মা, কাজ হবে না। মৃত্যুর শয্যায় সজ্জিত হওয়ার আগে মাপ চাইতে হবে, হ্যাঁ, তাইলে মাফ হবে ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাকে মূলত লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলেছেন তাদের আমল বা তাদের ফজিলত আপনাকে একটু শেয়ার করলাম। হাদিস শরীফে পাওয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়বে তার গুনাহ থাকবে না। দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়বে সে জাহান্নামে যাবে না। জাহান্নামে যাবে না কেমন করে জানেন? সুইয়ের ছিদ্র দিয়ে হাতি ঢোকানো যেমন অসম্ভব, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে জীবনে মন থেকে, তাকে জাহান্নামে ঢোকানো তেমন অসম্ভব। অসম্ভবের উপরে অসম্ভব, এটা সম্ভব না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, হাদিস কোরআনের আলোকে বলছি, আপনার সব গুনাহ নেক হয়ে যাবে মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে। লা ইলাহা ইল্লাল্লাহর আমল সবচেয়ে উপযোগী আমল হলো এমন, সকালে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া আর বিকালে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, বিনিময়ে জান্নাত পেয়ে যাওয়া খুব সহজ ইনশাআল্লাহ। দর্শক, আশা করি আপনাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত, লা ইলাহা ইল্লাল্লাহর তাৎপর্য, গুরুত্ব সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পারলাম। আশা করি এখন থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, তোমার কিছু বান্দা বান্দীদের সাথে তোমার প্রিয় বাক্য, তোমার প্রিয় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর আলোচনা করলাম। আয় রব্বুল আলামিন, যারা ভিডিওটা দেখলো তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার তৌফিক দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, জীবনের বাঁকে বাঁকে, মোড়ে মোড়ে, রাস্তাঘাটে, লঞ্চে, বাড়িতে, ট্রেনে, আল্লাহ বাজারে ঘাটে, রাতে দিনে, গ্রামে শহরে, আল্লাহ মাদ্রাসা মসজিদে, স্কুল কলেজে, যেখানে যে অবস্থায় থাকি আল্লাহ আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার তৌফিক দান করো। আল্লাহ যারা এই ভিডিওটা দেখতেছে তাদেরকে প্রতিদিন একবার হইল এই লা ইলাহা ইল্লাল্লাহ মুখে আনার তৌফিক দান করো। আল্লাহ আমরা জানি যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে আনে তাদেরকে তুমি জাহান্নামে পুরাইতে পারবা না। আল্লাহ দয়া করে মায়া করে এই ভিডিওটা যারা দেখলো, শত ব্যস্ততা আসলেও তারা যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ যারা এই ভিডিওটিতে লাইক করলো তাদের মনের আশা পূরণ করে দাও। যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন তাদের দান কবুল করে নাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনাদেরকে আমি লা ইলাহা ইল্লাল্লাহর যেই ফজিলত সেটা কিছুটা হলেও বলতে পারছি। তাই আপনারা লা ইলাহা ইল্লাল্লাহর প্রেমে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহর স্মরণে থাকবেন। বিশ্বাস করেন এই জীবনে এবং পরের জীবনে যেখানে যা দরকার আল্লাহ তাআলা আপনাকে তা দিবেন। আল্লাহ তাআলা জান্নাতের বড় গেইটে বড় করে লিখে রেখেছেন যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওরে আমি জাহান্নামে দিবই না। সস্তা কথা, সোজা কথা, একদম কাটছাট কথা, ওরে আমি জান্নাত দিব, ওর জন্য জাহান্নাম হারাম। এখন আপনাকে জান্নাতে যেমনে দেয়া লাগে, যে কোনো সূরাতে দেয়া লাগে, যেভাবে দেয়া লাগে, ওটা আল্লাহ তাআলার ব্যাপার। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন। কোনো গুনাহ হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন, ঘুমের আগে পড়বেন, ইনশাআল্লাহ জীবনটা সুখময় হবে, পরকালটা মুক্তির হবে। আর পরিশেষে একটা কথা বলি, ভিডিওটিতে একটা লাইক করে যাবেন, দয়া করে অনুগ্রহ করে কেউ লাইক না করে যাবেন না। আর আমাদের মাদ্রাসা দান করতে আমাকে ফোন করবেন এই নাম্বারে জিরো ওয়ান থ্রি সতেরো তিরিশ একান্ন ছাপ্পান্ন। এখানে এতিম অসহায় বাচ্চারা থাকে, খায়, পড়াশোনা করে, আপনি এদের জন্য দান করবেন। আশা করি আপনি দান করবেন, ফোন করবেন। এখানে দান করলে আপনি সদগায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন ইনশাআল্লাহ। কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে। আমি আমার ছাত্রীদের খুব যত্ন সহকারে কোরআন শিক্ষা দান করি। তাদের তিন বেলা খাবার আমি ব্যবস্থা করি। তাদের নিরাপত্তার ভার আমার উপর। তাদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আল্লাহ আমার উপর দিয়েছেন। তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাদের প্রতি খেয়াল রাখি। তাদের থাকা খাওয়া, পোশাক আশাক, তাদের নিরাপত্তা, পড়ালেখা, পড়াশোনা, যেখানে যেখানে যখন যা লাগে আমি তা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। মাদ্রাসাটা একজন শিক্ষার্থী থেকে এখন বহু শিক্ষার্থীতে রূপান্তরিত হয়েছে। আপনারা যদি দান চলমান রাখেন ইনশাআল্লাহ মাদ্রাসাটি আরও বড় হবে। আপনারা সদগায়ে জারিয়া হিসাবে আমাদের মাদ্রাসায় দান করবেন, অনুরোধ রইল।